আজকের আমরা ভিডিওটিতে দেখব আপনি কিভাবে হোয়াটসঅ্যাপ চ্যাটটি লক করতে পারবেন এবং আপনি হোয়াটসঅ্যাপ চ্যাটটি হাইড করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপ চ্যাটটি লক করার পরে আপনার প্রথমেই শো করে লকড চ্যাটস, সেখান থেকেই কেউ বুঝে নিতে পারে আপনি আপনার প্রিয়জনের লককে হাইড করে রেখেছেন বা আপনি আপনার প্রিয়জনের চ্যাটসকে লক করে রেখেছেন। তো সেটি আপনি কিভাবে হাইড করবেন, তো আজকে সেই ভিডিওটিতে দেখব। এই ভিডিওটিতে আপনি দেখবেন কিভাবে আপনি সিক্রেট কোড মেরে সেই লক চ্যাটগুলি আপনি খুলতে পারবেন। তো চলুন আজকের আমরা ভিডিওটি দেখে নিই। তার জন্য আমরা ক্লিক করব হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনি কিভাবে চ্যাট লক করবেন। তার জন্য আপনি যে চ্যাটটি লক করতে চান সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে ইন্টারফেস আছে, ইন্টারফেসে ক্লিক করবেন। ইন্টারফেস ক্লিক করার পরে আপনি নিচে আসবেন, স্ক্রল করার পরে দেখবেন চ্যাট লক, সেই চ্যাট লকে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনার কনফার্ম ফেস আর ফিঙ্গারপ্রিন্ট এবং আপনি যে পিনটি দিয়ে আপনার স্ক্রিনকে লক করে রেখেছেন সেটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন আপনার চ্যাটটি লক হয়ে গিয়েছে, আপনি আর চ্যাটটি দেখা পাবেন না। কিন্তু আপনি এখানে দেখবেন আপনার লক চ্যাটস বলে শো হচ্ছে। তো আপনি এটা কিভাবে হাইড করবেন, জন্য ক্লিক করতে হবে চ্যাটস লকে। আপনাকে পিনটি বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলে নিতে হবে। খোলার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনি কাদেরকে লকড করে রেখেছেন। তো সেটার জন্য আপনি হাইড করার জন্য আপনাকে ক্লিক করতে হবে থ্রি ডট। থ্রি ডট ক্লিক করার পরে এখানে অপশান আসবে chat lock setting. Chat lock সেটিংসে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন হাইড লক চ্যাটস। আপনি এখান থেকে করতে পারবেন আপনার লক চ্যাটকে হাইড। এবং নিচে দেখতে পাবেন সিক্রেট কোড, আপনি সিক্রেট কোড দিয়ে করতে পারবেন সেই লকটি হাইড। তো এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন ক্রিয়েট সিক্রেট কোড। আপনি যে সিক্রেট কোডটি এখানে ক্রিয়েট করবেন সেটি সার্চে ক্লিক করার পরে আপনার লক চ্যাটসটি চলে আসবে। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি আপনার হাইড কোডটি দিয়ে দেবেন। হাইড কোডটি দেওয়ার পরে আপনি এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আবার একবার কনফার্ম সিক্রেট কোড, আপনি যে কোডটি দিয়েছেন সেই কোডটি এখানে আর একবার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন ডান অপশান আছে, ডান অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি দেখবেন আপনার লক চ্যাটস হাইড হয়ে গিয়েছে। সেটার জন্য আপনি প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আর শো হচ্ছে না লক চ্যাটস, কিন্তু আপনি কিভাবে সেটিকে বার করবেন, তো সেটি বার করার জন্য আপনি যে হাইড কোডটি দিয়েছেন সেই হাইড কোডটি দিয়ে এখান থেকে খুলে নিতে পারবেন আপনার লক চ্যাটস। হাইড কোডটি দেওয়ার পরে দেখুন খুলে গিয়েছে। খুলে যাওয়ার পরে আপনি দেখুন কাদেরকে আপনি Lock করে রেখেছেন সেগুলি চলে এসছে এবং আপনি হাইড করে রেখেছেন, কেউ দেখাও পাবে না আপনি কাদেরকে Lock করে রেখেছেন বা আপনি চ্যাট লকস করে রেখেছেন। আপনি এখান থেকেই করতে পারবেন চ্যাট হাইড। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।